আসসালামু আলাইকুম। আজকে সুন্দর সুন্দর আপনাদের জন্য ক্যাটালগের এগুলো প্রত্যেকটাই হচ্ছে cotton fair ব্র্যান্ডের। দেখুন কত সুন্দর ক্যাটালগুলো। আজকে ক্যাটালগের আপনাদের জন্য কটনের মধ্যে কাজ করা থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো পূর্ণিমা শাড়িজের একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল কালেকশন। একেবারে ঈদের পরে কটনের উপরে, এটা হচ্ছে সুইচ কটনের উপরে গর্জিয়াস কাজ করা, প্রিন্ট প্লাস হচ্ছে গর্জিয়াস কাজ করা সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আজকে দেখাবো। ফুল ভিডিওটা দেখলে কালেকশনগুলো বুঝতে পারবেন। প্রথমে ল্যাভেন্ডার কালারটা দেখাচ্ছি। এই ড্রেসের কালারটা অনেক অনেক বেশি নাইস থাকবে। দেখুন কত সুন্দর, এটা কিন্তু পিওর কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল কটনের মধ্যে। নিচের বর্ডারটা কাটিং লেয়ারের ডিজাইন, জরি সুতোর কাজ করা এবং হেভি এমব্রয়ডারি মিনাকারি কাজটা পেয়ে যাব। ফুল বডির মধ্যে সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। ব্যাক পার্টটা দেখিয়ে দেবো আপনাদেরকে। এটা পুরো ফ্রন্ট পার্ট এবং এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা আরও সুন্দর। এটা থাকবে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের অংশটা কিন্তু রানিং পেয়ে যাব। একেবারে নিউ নিউ অ্যারাইভেল একটা কালেকশন। কালার আছে চারটা কালার, এই ডিজাইনটাতে চারটা কালার আছে। প্রত্যেকটা কালার কিন্তু আমি এক এক করে আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিব। এবং এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। এটা সালোয়ারটা থাকবে। এখন আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকবে। দোপাট্টাটার মধ্যে আমরা কাজ করা পাবো। এই যে দোপাট্টাটা খুব সুন্দর আছে। দোপাট্টাটা অনেক নাইস দোপাট্টা পাবো। অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে সুতার কাজ। এই যে দেখুন, এখানে একটা কালারিং সুতো দিয়ে কাজ করা, এখানে অন্যরকম কালারিং সুতো দিয়ে মিনাকারে কাজ করা, কাজ করাগুলো কিন্তু আমরা পেয়ে যাব। এটা হচ্ছে ডিপ অরেঞ্জ কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে। অরেঞ্জ কালারের উপর মিনাকারি সুতোর কাজ করাটা থাকবে। এবং এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা করে। আঠারোশো টাকা করে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার প্লাস দোপাট্টা। এখন ওর প্যারট গ্রিন কালারটা দেখাবো। এটা হচ্ছে প্যারট কালারের মধ্যে থাকবে। ড্রেসের কালারগুলা অনেক ইউনিক। সেই না ড্রেসটা দেখুন তো একবার, গরমের আরামের স্পেশাল কালেকশন, ফুল কটনের উপরে সুতার কাজ। এটা সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে বাঙ্গি কালারটা থাকবে, ব্রাইট বাঙ্গি কালারের মধ্যে থাকবে। কালারটা অনেক বেশি সুন্দর, ডিজাইনটাও ইউনিক। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।